হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Misti Barman blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো দুদিন আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে আমার দিদির ছেলে হাসপাতালে ভর্তি আছে, আমি যাব। তো আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়ছি দিদি বাড়ি, দিদির ওখানে যেতে আর কি, হাসপাতালে যেতে। তো প্রথমত বাড়িতে গেলাম, আমার বাপের বাড়ি গেছি, ওকে আমাদের বাড়ির থেকে বাপের বাড়ি গেলাম। ওখানে বাবুকে রাইকা কিন্তু আমি আর আমার বর দুজনে চলে যাচ্ছি। আর ভাগ্য ভালো একসাথে বসতে পেরেছি। আর এখানকার মানে রাস্তা দিয়ে যাচ্ছি, মানে অনেক দিন পর আর কি শিলিগুড়িটা যাচ্ছি আমি। তো বেশ ভালো লাগছে বাসে করে গিয়ে যেতে আর কি। তো হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে যাচ্ছি। গাড়িতে উঠা না মানে উঠতে না উঠতেই না মানে এরকম অবস্থা, বমি পাচ্ছিলো। তাই ভাবছিলাম না একটু ঘুমাই। তো এদিকে দেখো পৌঁছে গেছি। আর তারপর আমার সোনা পাখিটাকে দেখতে আসলাম। দেখো দুই হাতের অবস্থা দেখো, মানে পা থেকে মাথা পর্যন্ত সব কিছু টেস্ট করছে, অথচ আমার মানে দিদির ছেলের কোনো কিছুই ধরা পড়লো না। মানে এত জ্বর, এত জ্বর, সব একশোর উপরে, একশো পাঁচ দুই এরকম জ্বর, মানে চোখ লাল হচ্ছে, বমি। তো আমি যেদিন গেছি সেদিন মানে অনেকটা সুস্থ ছিল, তার আগে তো বাপরে বাপ, মানে কি বলবো আর। আমি গিয়েছিলাম কয়েকদিন আগে, এই ভিডিওটা তোমাদেরকে বলছি এখনকার নাম আমার কয়েকদিন আগের। তো দেখো আমার সোনা পাখিটা এত সুইট দেখতে, আর আজকের অবস্থা দেখো, কি আর বলবো, মানে দেখে এত কান্না পাচ্ছিলো, কিন্তু নিজেকে কন্ট্রোল করলাম, কারণ আমি কান্না করলে তো দিদিও কান্না করবে। তাই আর দিদি এমনিতেই মন ওর ভেঙে গেছে, বাচ্চাটার এরকম এরকম অবস্থা। তো আমি তোমাদেরকে ওখানে আধা ঘন্টা মতো ছিলাম, কারণ এগারোটা থেকে বারোটার মধ্যে গেট খোলা থাকবে, তার মধ্যে আমরা সাড়ে এগারোটার দিকে পৌঁছেছি। তো ওখান থেকে বের হয়ে আমার ভীষণ মাথা ঘুরছে, তো আমি একটুখানি আখের রস খেয়ে নিলাম আমরা দুজনেই। তারপরে এসে বাস স্ট্যান্ডে দাঁড়ালাম, তখন একটু চা খাইলাম, মাথা ঘুরছে। তারপর বাসে করে চলে আসলাম হুই করে, তারপর টোটোতে করে বাড়ি চলে আসলাম। বাড়িতে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। আর আমার সোনা এসে তো আমার মানে ভীষণই কান্নাকাটি করছে। তারপর বাড়ি যাওয়ার এখন টাইম হয়ে গেছে, তো বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো ফটাফট করে বাড়ি চলে গেলাম। তো বন্ধুরা বাবু ঘুমাই গেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।